এই সাত, এই সাত, রোজার দিন কিবা কথা কল লাগে জানোস না? জোরে কথা কস আমার লগে, আস্তে কথা কইবি। রোজাদার ব্যক্তি এবে আইতে গেলাম কই সালাম না তো দিলা না। আমি তোরে কইছি রোজা রাখি না।
চার্জে চাইলেন।
আরে সাইদ তার সময় খাইবাম।
রমজান মাস সময় কাটে না, সারাদিনই মোবাইল টিপি, মোবাইল টিপতে টিপতে মাথাটা বেদনা হরতাছে।
দিন দিন রোদ বেড়া উৎপাত লাগাইছে গো, রোদ উঠছে। এ ছোট ভাই কি অবস্থা?
ভাই ভালো আছি, এনের কি অবস্থা?
আর বালা মন্দ। এই দেহ দি ইফতারের আর কয় মিনিট আছে?
আরে ভাই কেবল জোহরের আজান দিল, দেড়টা বাজে।
হেই মিয়া, তুমি রোজাদারের লগে ফাইজলামি করো? ওহন দেড়টা বাজে, এটা দেড়টা বাজার বেল, বেলটা কতটা উঠে পড়ছে দেখছো তুমি?
আরে ভাই গরিব যা বাজে তাই তো কইলা।
এই নষ্ট করে আতো দিয়ে ঘুরো না, রং হয়ে গেছে গা। এখন দহ দি কয়টা বাজে?
ভাই এরা তো দেড়টাই বাজে।
হ্যাঁ রাখো না, তুমি তো রাত একটা বাজলেও কই বাজে দেড়টা বাজে। বাঙ্গা করে আতো দিয়ে ঘুরতাছো মিয়া, ফাইজলামি মারো। আমি একজন রোজাদার, আমার লগে ফাইজলামি মারো তুমি, ছোট টাইমটা কয় না।
এ সর্বনাশ, এ তো রোজা লাগিয়েছে গা, দেড়টা বাজে ওখানে ইফতারের কথা কইতাছি।
আন্তাজি নাই, রোজার দিন হুদাই জোরে কথা কইব, হুদাই কুতাকুতি হরে, হুদাই লাভ পারে। কারণটা কি? হ্যাঁ কারণটা কি? এ খারাও, কই যাও?
ভাই একটু সামনে গেতাছি।
সামনে যাবা যাও, ধরে রাখছি। গড়ি ঠিক করছিলা? দেহ দি কয়টা বাজে আজকে? ইফতারের সময় হইছে নাহি?
ভাই আজকে তো জোহরের আজানি দিছে না, এলাও বারোটা বাজতাছে।
হাই বিয়াদব, প্রতিদিন কি আর একটা বাজে বারোটা বাজে? কে চারটা পাঁচটা বাজা ভাই না, নষ্ট করিলে গুরস কে লাগে? গড়ি ঠিক করবি, গড়ি ঠিক করবি। প্রতিদিন বলে একটা বাজে, আমি রোজা রাখছি, ইফতারের সময় না। গড়ি ঠিক করবি, গড়ি ঠিক করবি, রোজা রাখছি।
সর্বনাশ, এটা তো কুতুর পারতে পারতে জিলিঙ্গা লাগিয়ে গেল। এ ভাই রোজা কি লাগিয়ে গেছে?
এই সাত, এই সাত, রোজার দিন কিবা কথা কল লাগে জানোস না? জোরে কথা কস আমার লগে, আস্তে কথা কইবি। জোরে কস কে?
এই রমজান মাসে কিছু কিছু লোকের রোজা লাগিয়ে গেলে গা, যে ব্যবহারই করে উঠটা দৌড় মারার মন ধরে।
ব্যবহারটা হইলো পরিবারের শিক্ষা। কে মাইশা রোজা হরতাছে না, রোজা রাখলে একে কুত্তা কথা গোল লাগবো, আন্তাজি নাই। কি রে এ বেটা, আদবটা তো বলতে শিখছো না।
ভাই বুঝলাম না, আমি তো কিছুই করছি না, এবারে হরিয়াট করতেছুন কে?
হেই কি কইলি? আমারে দেখে কি হরিয়াট করার লোক মনে হয়? আমি তোর লগে হরিয়াট করছি?
হেই যা কেরা এটা কান্ডা খাই আসছে চিক্কা মাইরা।
হাই মিয়া, তোমার ভিতরে আদব আছে, কায়দা আছে, শিখছো কিছু পরিবারের কাছ থেকে? হ্যাঁ আমি যেন সভ্য লোক, রোজাদার ব্যক্তি, এবে আটকে গেলাম কই সালাম না তো দিলা না।
আসসালামু আলাইকুম স্যার।
হাই সারকেরা সারকেরা রং হচ্ছে আর দোপ নাই কায়দা নাই, বংশের লোকই না। আমার লালা বংশের লোক আছে না এই দেশটার মধ্যে।
দোকানটা খুলি কতটি পোলা ফোনে লাগিয়া, তাও কতটি মুরব্বী চাচা আইরা চা খাইবার চা, নাহলে সারাদিন বন্ধই থাকতো দোকান।
রোজার মাই সেরা হে, রোজা রাখলে জোরে জোরে কথা কল লাগবো। রং হয়ে গেছে গা, এই যাবা না।
ভাই আনে রোজা রাখুন না?
হাই সাহেব, আমি তোরে কইছি রোজা রাখি না।
চা যে চাইলেন।
আরে সাইদ তার সময় খাইবাম।
ইফতারের সময় আইন যে ওনা চা বানাইলে তো ঠান্ডা হয়ে যাবো।
হাই ঠান্ডা নাও, আমারটা ঠান্ডা হইব। রোজা তুই আল্লাহ রাখছস, সেটা রোজ কারণ নাকি?
ভাই শিকার তো আমি পারতাছি না, শিকার পারতাছি না আন্নে।
এই তোর রোজা রাখবার কই গেল রে? তোর তো রোজা লাগিয়ে গেছে, বিয়ে লই খারাপ ব্যবহার করতাছস। দেখছো দেখছো কি তিরা দেখছো? এই তুমি ঘরে ঠিক করছো?
বুঝলাম না ভাই, আমি যেই নজাই আইনের উনি দিই বের লোকে রাগারাগি করতাছুন, আইনের কি হইছে?
দেখ দেখ কি তিরা দেখ, কি তুমি সাত দুই দিন ধরে নষ্ট না গড়ি এত দিয়ে ঘুরে আখালি বারোটাই বাজে একটাই বাজে, আমি শিক্ষার বাড়ি।
এই আইনে এবে গর্জন পারেন কে লিগা, আর আইনের রোজাটা রাখবার কইছে কারা?
এই তুমি তো আদব কায়দা বলতে শিখছো না, বিয়ের লগে যেতে ওটা কারণ নাকি? হ্যাঁ একান্দা এক ফলসি তুরমুজ দে।
আরে ভাই চা পানের দোকানে তরমুজ বেছে কেউ?
ও তুরমুজ বেশি কে? আমি যে রোজা রইছি দুই ফলসি তুরমুজ খালে আত্মারা ঠান্ডা হয়ে যাবো, ওটা সহ্য হয় না। আমি রোজা রইছি, ছাতার মাথা বেছ দোহান দিছে।
এরকম একটা লোক আছে রোজা রাখলে মাথা গরম হয়ে যায়।
এই এগর মতো লোকেরে রোজাটা রাখবার কয় কারা?
না না তোগর জ্বালায় বালা মন্দ খায় ফেলাম না।